নিয়তি অবশেষে ট্রিগার টানল। দক্ষিণ আফ্রিকার রাজধানী শহর কেপটাউনকে বিশ্বের প্রথম জলহীন শহর হিসাবে ঘোষণা করা হয়েছে, যখন এর শহর সরকার 14ই এপ্রিল 2024-এর পরে জল সরবরাহ করতে অপারগতা প্রকাশ করেছে। বেঙ্গালুরু পরবর্তী বলে মনে হচ্ছে, যেখানে স্নান করা নিষেধ। 10 লাখ মানুষের সংযোগ বিচ্ছিন্ন করার প্রস্তুতি চলছে। ভারতে যেভাবে পেট্রোল পাম্পে গিয়ে পেট্রোল কেনা হয়, একইভাবে কেপটাউনে জলের ট্যাঙ্কার থাকবে, যেখানে 25 লিটার জল পাওয়া যাবে। বেশি জল চাইলে বা জল লুটপাটকারীদের মোকাবিলা করার জন্য পুলিশ ও সেনা সদস্যদের মোতায়েন করা হয়েছে। বিশ্বের এই দুঃখজনক যাত্রা শেষ পর্যন্ত যে কারোর কাছে আসবে, তাই অল্প পরিমাণে জল ব্যবহার করুন, জলের অপচয় বন্ধ করুন। আমরা রেলপথে মহারাষ্ট্রের লাতুরে জল পাঠানো দেখেছি। পৃথিবীর মাত্র 2.7% জল পানযোগ্য। আশেপাশের সব বাঁধের জলের স্তর কমে যাওয়ায় ভূগর্ভস্থ জলের স্তর গভীর হয়েছে। দায়িত্বশীল নাগরিক হিসাবে আমরা জলের অপচয় বন্ধ করে জল সংরক্ষণ করব। আপনি এটি সহজেই করতে পারেন। 1, প্রতিদিন গাড়ি বা বাইক ধোবেন না। 2, সিঁড়ি, উঠোন, মেঝে ধোয়া এড়িয়ে চলুন বা ধোয়ার সময় কম জল ব্যবহার করুন। 3, একটানা ট্যাপ চালু রাখবেন না। 4, অন্যান্য অনেক ভালো ব্যবস্থা করে জল সংরক্ষণ করুন। 5, ঘরে ফুটো ট্যাপ ঠিক করুন। 6, গাছের পাত্রে ন্যূনতম জল রাখুন। 7, রাস্তায় জল ছিটাবেন না। আসুন একসাথে এই সংকট মোকাবিলা করি। সময় থাকতে সচেতন হন। কেপটাউনের অবস্থা গুগল সার্চ করে দেখে নিন এবং আসন্ন খরায় জলহীন জীবন থেকে বাঁচার মিছিলে সামিল হন। তৃষ্ণার্ত।